পোয়াতি ভাবি যখন আমার কাছে এই রেসিপি খাওয়ার জন্য বায়না ধরে, তখন কি আর না করে বসে থাকা যায় বলেন তো? দুপুরবেলা যখনই ফোন করে বলল, "ভাবি, আমি তোমার হাতের এই রেসিপি খাবো", সঙ্গে সঙ্গে বানাতে চলে আসলাম। তো আমি এই রেসিপিটা কিন্তু আগে একবার ভাবিকে করে খাইয়েছিলাম। তো ভাবি হলো এখন বলতেছে যে আমার খুব ইচ্ছে করতেছে আপনার ওই রেসিপিটা খেতে। তো ভাবলাম যে পোয়াতি মানুষ খেতে চাচ্ছে, তো সঙ্গে সঙ্গে সাদের বোনের সবজি বাগান থেকে কিছু সবজি তুলে নিয়ে আসলাম। এই হলো আমার বোনের সবজি বাগানের সবজি, খুব সুন্দর ফ্রেশ পুঁই শাক। এগুলো কিন্তু আমাদের নিজস্ব একদম গাছে ধরা সবজি, দেখেই তো বোঝা যাচ্ছে, তাই না? আর এই ফ্রেশ সবজিগুলো দিয়ে আজকে রান্না হবে খুবই স্পেশাল একটা রেসিপি। তো এই রেসিপি করার জন্য আমি প্রায় 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, একটা আস্ত রসুন কোয়া করে দিয়ে দিলাম, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি ভাজতে বসালাম। এদিক থেকে 8-10টার মতো কাঁচা মরিচ আর পোয়া শুটকি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই শুটকিগুলো কিন্তু চেপা শুটকি যেটা আর কি, তো এই চেপা ভিজা শুটকিটা দিয়েই কিন্তু এভাবে রান্না করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি একটু শুটকি দেখিয়ে দিচ্ছি। আর আমার এখানে শুটকি একদম শেষ পর্যায়ে, দেখে হয়তো বুঝতে পেরেছেন, এটা কিন্তু আমাদের সিলেটের শুটকি। আর এই শুটকি আমার জন্য নিয়ে এসেছিল প্রায় 2 কেজির মতো, এখন একদম শেষ পর্যায়ে। আর দেখে হয়তো বুঝে নিয়েছেন, এটা হলো ভেজা যেই শুটকিটা আছে না, মানে চেপা শুটকি, সেইটা আর কি। তো এখানে আমি মানে ভাবির জন্য খুঁজে খুঁজে বের করতেছি আর আছে কি না, একটু বেশি করেই করে দিব, বেচারা পোয়াতি মানুষ যেন কয়েকদিন খেতে পারে। তো এই শুটকিটাই কিন্তু আমি ভালো করে ধুয়ে তারপরে এইভাবে করে পাটায় একদম বেটে নিচ্ছি। এতে করে কি হবে, কাঁটাগুলো কিন্তু একদম মিহি হয়ে যাবে। যখন আমরা এটা রান্না করব, রান্না করার সময় খেতে বেশ ভালো লাগবে। তা আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগছে। আর পোয়াতি মানুষ যখন কিছু খেতে চায়, তাকে কিন্তু খাওয়াতে হয়, এই বিষয়টা আমি ছোটবেলা থেকেই আসলে জানি। তো সেই জন্যই কিন্তু খুব তাড়াতাড়ি করে বানিয়ে দিচ্ছি, যাতে দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে পারে। তো আমি আবার বুদ্ধি খাটিয়ে আজকে সাথে একটু বউ ভাত করে নিচ্ছি, যাতে করে উনি মন ভরে খেতে পারে। তো যাই হোক, বউ ভাতের রেসিপি অন্য একদিন দেখাবো, আমি শুধু এখন আপনাদেরকে এই রেসিপিটি শেয়ার করছি। এখানে রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, আর আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। যেহেতু আমি প্রচুর পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। আর ঝালের পরিমাণ যদি আপনারা বেশি খেতে চান, আর একটু বাড়িয়ে বা কমিয়ে অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়েছি, আর অন্য কোনো মশলা এখানে দেওয়া যাবে না, দিলে কিন্তু শুটকির যেই সুন্দর একটা স্মেল সেটা হারিয়ে যাবে। আর শুটকির স্মেল কিন্তু আমার বেশ ভালো লাগে, মানে কি বলবো, শুটকির গন্ধ পেলে আমি মানে আমার ক্ষুধা লেগে যায়, এরকম একটা অবস্থা, খাওয়ার জন্য আমি পাগল হয়ে যাই। তো যাই হোক, এখন হলো আমি শুটকিটা খুব ভালো করে ভুনা করে নিয়েছি। এদিক থেকে এখন পুঁই শাকগুলো দিয়ে দিলাম। আর এই রান্নাতে খুব বেশি পুঁই শাক দেওয়া যাবে না, অল্প একটু পুঁই শাক দিলেই কিন্তু মানে খেতে এটা ভালো লাগে আর কি। তো আমাদের অঞ্চলে মানে ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু এটা খুব মজা করে সবাই খায়।
যারা ব্রাহ্মণবাড়িয়ার আছেন তারা হয়তো জানবেন যে এভাবে কিন্তু আমরা পুঁই শাক দিয়ে শুটকি চচ্চড়িটা করে থাকি। আর এটা কিন্তু অসম্ভব ভালো লাগে, গরম ভাত অথবা ঠান্ডা ভাত সবসময় কিন্তু এটা খাওয়া যায়। আর একদিন বানালে 2 দিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন। এই শুটকি ভুনাটা করতে সময় কিন্তু খুবই কম লাগে। ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে দেখবেন প্রায় বাসায় সকালবেলা এরকম শুটকি ভুনা আর গরম গরম ভাত রান্না করা হয়, তাই না? এদিক থেকে আমি একটা বক্সে করে নিয়ে নিচ্ছি ভাবির জন্য কিছুটা, মানে বেশিরভাগটাই দিয়ে দিচ্ছি, আমার জন্য অল্প একটু রেখেছি। আর এদিক থেকে হলো যে কাজটা আমাকে করতে হবে, মানে এই কড়াইয়ে বসে একটু খেতে হবে, কারণ কড়াইয়ে যে অবশিষ্ট অংশটা আছে সেটাও আমি ফেলে দিতে চাই না, কারণ শুটকি আমার এত পছন্দ। তো যাই হোক, গরম গরম লোকমা তো নিচ্ছি, কিন্তু আমার মুখে যাচ্ছে না, যাচ্ছে আমার আশেপাশে যারা আছে তাদের মুখে। ছোটবেলায়ও এটা হতো আমাদের সঙ্গে। তো সবাই ভালো থাকবে।